আসসালামু আলাইকুম, welcome to Shima's Lifestyle. Healthy healthy food R healthy healthy cooking দেখতে সীমাস লাইফস্টাইল ফলো করুন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাছের ভর্তা। মাছের পিসগুলোকে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কোনো গন্ধ লাগবে না। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। গোল গোল পাতাগুলিকে আপনাদের এলাকায় কী বলে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, কমেন্টগুলি পড়তেও খুব ভালো লাগে। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, পরামর্শ দিবেন প্লিজ। কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, পরামর্শ নিতে। গোল গোল পাতাগুলিকে আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় একটা নামে বলে, কুমিল্লার ভাষায়। কুমিল্লা থেকে কে কে দেখছেন জানাবেন। চলুন জানা যাক মাছের ভর্তার রেসিপিতে। মরিচগুলোর সাথে একটু লবণ দিয়ে মরিচটাকে ফ্রেশ করে বেটে নেব। মরিচগুলোকে ভালো করে বেটে নেওয়ার পর একে একে সবগুলো দিয়ে দিব। লবণ মাছ ভাজার সময় শুধু লবণ দিয়ে মাছগুলি ভেজে নিয়েছি, এই জন্য এখন একটু কম লবণ নিয়ে ইউজ করেছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা, ফ্রেশ করে বেটে নিতে হবে, প্রতিটা জিনিসই ফ্রেশ করে বেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের একদমই কাঁটা নেই, কয়েকটা বড় বড় কাঁটা ছিল, যেহেতু মাছটা খুব বড় ছিল এটা বেছে নিয়েছি। দিয়ে দিব দুটো আদার টুকরো। আদার টুকরোটা দেওয়ার ইয়ে হচ্ছে আমার টেস্টটা খুবই ভালো লাগে, আর একেবারে অনুষ্ঠানের মতো বাবুর্চিদের হাতের মতো ভর্তা হয়, ফ্লেভারটা খুবই ভালো ছিল। আমি সবসময় মাছের ভর্তায় কাঁচা আদা ব্যবহার করি, কয়েক পিস, জাস্ট হালকা ফ্লেভারের জন্য। ফাইনালি পেঁয়াজগুলো দিয়ে দিব, তেতো করে আস্তে আস্তে কিছুটা আস্তে আস্তে রাখবো, এতে ভর্তার মজাটা অনেক বেড়ে যায়, পেঁয়াজগুলো কামড়ে পড়ে। এই যে আজকে আমার মাছের ভর্তা হয়ে গেল, কেমন হয়েছে জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন, ভালো না হলেও বলবেন প্লিজ। ঘিয়ে মাথা মাখা ভাত দিয়ে ভর্তাটা ট্রাই করা যাক। ভাতের উপরে গরম গরম ভাতের উপরে ঘি দিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাতার ভর্তাটা, যেটা দেখাতে পারলাম না। মরিচটা কামড় দিয়ে খেতে ইচ্ছে করছিল, তবে কামড়ে বেশি চলে যাবে দেখে একটু ছিঁড়ে মুখে দিলাম। জাস্ট ওয়াও ছিল। আপনারাও বানিয়ে খাবেন, কেমন হয়েছে জানাবেন। Thanks for watching my video.